আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার বিশ্বাস সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের বোন আমিও ভালো আছি। মিষ্টি একটা সকালে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করতেছি। আশেপাশে প্রচুর হচ্ছে শাক সবজিতে ভরপুর, ঠিক আছে। এইসব জায়গাকে টাল বলা হয়, এদিকের মানুষজন বলে। ও পাশে তো আরো সুন্দর সুন্দর শাক সবজি আছে, আমি ও পাশে যাই না, আমি ঠিক এই পর্যন্তই যাই। এখানে এখন ব্রেক দিব, তবে এখানে দাঁড়া একটু কথা বলি আপনাদের সাথে। হ্যাঁ, জায়গাটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আশেপাশে ওই যে দেখেন পাখিদের কত কিচিরমিচির আওয়াজ আসতেছে। ওখানে ওরা কি করে, মাছ ধরে? ওরা ওখানে মাছ ধরে নাকি? তাই তো মনে হইতেছে। ওরে ভালো লাগতেছে। আচ্ছা যাই, দাঁড়ান আপনাদেরকে একটু মাছ ধরা দেখাবো কি না, আপনাদেরকে দেখাবো কি, আমারই তো দেখতে মন চাইতেছে। মাছই ধরতেছে। উনি হচ্ছে আমাদের যে মিল্ক সাপ্লাই দেয় ওই বাসার জামাই, ঠিক আছে, ভদ্রলোক যথেষ্ট। এই বাসা মানে মিল্ক সাপ্লাই দেয় যারা, তারা সবাই মোটামুটি আমার কাছে খুবই ভালো লাগে, অমায়িক। ওনার আম্মা অনেক ভালো ভালো মানুষ, ওরা খুবই ঠান্ডা নিরিবিলি, ঠিক আছে। প্রচুর পরিশ্রম করে সংসারে প্রতিটা মানুষ, মাশাআল্লাহ। ইয়েস, আমি যেটা বলছি এটাই। ওই পাশটা জানি কিসের ক্ষেত আবার লাগাইছে। এই আশেপাশে ফুলে ফলে শাক সবজিতে পাখিতে ভরপুর। হ্যাঁ, এই সব জায়গা হচ্ছে বড় বড় জঙ্গল ছিল, কাইটা কুইটা দেখেন এখন এগুলো সব ক্ষেত খামার বানাইছে, বাড়িঘর বানাইছে। হ্যাঁ, নদীর পার, নদীর ওই পারে গাছগুলো বেশি দেখা যায়, আর এই পারে মানে এদিকে মানুষগুলো হয় কেমন জানেন, ওই পারে থাকে আর এই পারে এসে ওরা ল্যান্ডগুলোকে চর্চা করে, মানে ওই শাকসবজি ফলায় ম্যাক্সিমাম ফ্যামিলি এরকম। এটা কি ক্ষেত, শশা নাকি? শশা না, এটা মনে হচ্ছে নাকি শশাই, বুঝতেছি না। কি মাছ ধরা পড়তেছে বলি, কি মাছ ধরতেছেন? হ্যাঁ বুঝি না। হাই, একটা সময় তো নামতাম, সেই সময়টা চলে গেছে, এখন আর নামার বয়স নাই। আমরা তো বিল এলাকার মানুষ, আমরা অনেক কিছুই পারি বুঝছেন, কাদা মাটিতে মাছ ধরতে জানি। মাছ ধরে কই রাখতেছেন সেটা তো বুঝতেছি না। নাই না, আপনি এভাবে হাত দিয়ে টুকাই টুকাই ইয়া করতেছেন না? হ্যাঁ, বিলের মাছ তো পাঁচ মিশালি হয়, বিভিন্ন ভ্যারাইটিস টাইপের মাছ হয়। এ মাছের খাইতে আবার মজা লাগবে অনেক। মাছ ধরেন, আমি গেলাম। এত আপনার কাছে যে মাছ দেখার সৌভাগ্য আমার নাই। বুঝতেছি, বাইলা টেলা, তারপরে হচ্ছে পুঁটি মাছ, এই টাইপের মাছই ধরতেছেন। ও গাইস, আমি জানি না এই ভিডিওটা ছাড়বো কিনা, খুবই ইয়া টাইপের হইতেছে, সিলি টাইপের হয়ে যেতেছে। আমি যেদিক দিয়ে যাব সেদিক দিয়ে চলে যাচ্ছি। জবা গাছগুলোকে দেখবো সেই গাছে ফুল হয়েছে কিনা। আমি আসলে বিশ্বাস করি যে গাছে ফুল গাছে সুন্দর মানায় আল্লাহ গো, তারপরও আমি কিসের জন্য যে ফুলে হাত দেই, মানে বদ অভ্যাস, একদমই উচিত না, একদমই উচিত না। গাছ থেকে ফুল আমার হাতে আসুক, তারপরও নিয়ে আসি। ও দেখ না গাছটা মাশাআল্লাহ চোখের সামনে বড় হয়েছে। লাউ গাছের পাতার একটা স্মেল আছে, ওইটা আসতেছে। লাউ শাকটা যখন সিদ্ধ করা হয় বা রান্না করা হয়, ও সেই সময় একটা মজার একটা স্মেল বের হয়, আমার কাছে ভালো লাগে। আমার আম্মা গতকালকে এই বাসায় আসছিল, বুঝতে পারছি। কার যে ওয়াশিং মেশিন আমি ফালায় রাখছে, বিক্রি করে দিলেও তো চলে, তাই না? আজ কি চাল কুমড়া নাকি শসা গাছগুলো বলেন তো? একটু আগে দেখে আসছে এই টাইপের একটা খ্যাত, চিনতেছি না। এই যে ঝোপঝাড়, ঝোপঝাড়গুলো দেখে ভয়ও লাগে, আবার সাপ টাপ থাকে কিনা। আজকে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, কি জানি নিজের ঘরের চালে সাপ লুকায় আছে, বিষাক্ত সাপ। বৃষ্টি হয়েছে মেবি, সেই জন্য গেছে কি জানি কাজ করতে। ওই এই প্রজাপতি কি পৃথিবীতে আছে? এত কাছে মোবাইল নিলাম তাও হ্যাঁ সেন্সর কাজ করে নাই, ওইটার আর না জ্বালাই। প্রজাপতিটা দেখে ভালো লাগলো, কিন্তু মুখে বলতেছিলাম একটা দুঃসংবাদ। তো বিষাক্ত সাপ ওই ভদ্রলোককে কামড় দিছে, যদি ওই সাপটাকে পরে সে ধরে, মানে ধরতে পারছে, যাইতে দেয় নাই। পরবর্তীতে কি হয় আল্লাহ জানে। দেখছি হচ্ছে স্টেপ বাই স্টেপ গিটি দেওয়া, যে জায়গায় কামড় দিছে তার থেকে 3 লেয়ার গিটি দেওয়া। আর আসলে সাপে কামড় দিলে 10 মিনিটের ভেতরে যদি এর অ্যান্টিডোটটা দেওয়া যায়, মানে যে টিকাটা, তাহলে সবচেয়ে ভালো হয়। আর সাপে কামড় দেওয়া ব্যক্তির যত বেশি মুভমেন্ট করা হয়, নাড়ানো হয়, তত বেশি ওই সাপের যে বিষটা বা পয়জনটা আছে সেটা শরীরে ছড়ায় যায়। মানে হার্টে পৌঁছানো পর্যন্ত ওই শুধু ব্যথায় যন্ত্রণায় থাকবে, কিন্তু হার্টে যদি পৌঁছায় যায় তখন হার্টটা ব্লক হয়ে কিন্তু বেসিকলি হার্ট, কিডনি এগুলো ব্লক হয়ে পরে মারা যায় মানুষ। ও ইন্ডিয়ার একটা ওই যে সাপ ধরে টরে ওই টাইপের একটা ভিডিও, ওনার পরে হাতে কামড় দিছিল না, পরে ওনার একটা ব্লগ ভিডিও দেখছিলাম। কি একটা অবস্থা, কত লাখ টাকা জানি খরচ করছে, ফাইনালি সে বেঁচে বেঁচে আছে আর কি। আর তখন আমি এই কথাগুলো শুনছিলাম যে সে নাকি খুব তাড়াতাড়ি হচ্ছে হসপিটালে খুব কাছে, ওখানে গিয়ে একটা টিকা নিতে পারছে, তারপরে আরও ভালো জায়গায় গিয়ে আরও ট্রিটমেন্ট করছে। ও সব ভয় লাগে ভাই, এমনিতে ভয় লাগে, তার ভেতরে যদি আবার বিষাক্ত হয়, মা গো মা। তো সবাই সাবধানে থাকবেন, আসলে আমার নিজের সাবধান হওয়া দরকার। হ্যাঁ, গতকালকে, হ্যাঁ নাকি পরশু দিন আমার ভাই আসছে রাতের বেলা, হ্যাঁ আইসা বলতেছে আম্মা অফিসিয়াল ট্যুর দিছে, ঢাকা কোন কোন জায়গায় চিড়িয়াখানা দেখে আসছে এটা সেটা। তো আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় তো আম্মা পরে ওর একটা আগা দিয়ে আইসে, মানে দিয়ে আসবে আর কি। মা পুত বুঝলেই তো, পাশাপাশি না থাকলে দূরে থাকলে হাইয়ে আদর, আর দাঁড়িয়ে থাকলে খালি বকাবকি মারামারি, ঠিক আছে। পরে ওরকম সাপ পুকুর ভয়ের কথা বলতেছিলাম, পরে ও বলতেছে দেখে আসছি তো একটা সাপ, না বলছে দেখে আসছি তো সাপ। তা আমি তো ভয় পেয়ে গেছি, ভাবছি প্র্যাকটিক্যালি ও রাস্তায় কোনো সাপ দেখে আসছে কিনা। পরে বলতেছে না চিড়িয়াখানায় দেখে আসছে। আমি বলছি, ধুর, দুষ্টু। ও আচ্ছা, আর কত বড় করবো ভিডিও, শেষ করে লাই। হ্যাঁ, সকালে হাঁটার ওসিলে একটা ভিডিও হইলো, ওটা এডিট করে কতটুকু ছাড়বো কতটুকু রাখবো জানি না। আর যদি বেশি আলসেমি ধরে এটাই ছেড়ে দেবো, যা আছে কপালে। এমনি ভিউ হয় গোটা কয়েক। আর যারা আমাকে ভালোবাসে আমি জানি আমার সব কিছুই ভালো লাগে, আমার পচা ভিডিও ভালো লাগবে। তো রেখে দিলাম। হ্যাঁ, আল্লাহ হাফেজ।